আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই ঘাসটি কিন্তু পানি শুকনো উভয় জমিতে চাষ করতে পারবেন। এই ঘাসটিতে প্রচুর ফলন হয়, একবার কাটলে চল্লিশ দিন পর পর কাটা যায়। তো এই ঘাসটি একটু সাদা বর্ণের দেখতে পাচ্ছেন। আমার সামনে যে ঘাসগুলো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন সাদা বর্ণের, এই যে এই যে গায়ে সাদা পলেব আছে, এই যে দেখুন, এই যে সাদা পলেব আছে, এই যে এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। মাশাআল্লাহ, ছাগলের যারা খামার করেছে নিচু এলাকা, প্লাবিত এলাকা, কোনো কিছু চাষ করতে পারে না, আমি তাদেরকে বলবো এই ঘাসটি চাষ করে ট্রাই করার জন্য, কারণ এই ঘাসটি খুবই খুবই দ্রুত বড় হয়। মাশাআল্লাহ, পানিযুক্ত জমিতে চাষ করার জন্য সবচেয়ে বেটার একটি ঘাস। আর আমি কিন্তু এই ঘাসটি গাছের বাগানের নিচে করেছি, দেখেছেন, এই দেখুন এই গাছ দেখা যাচ্ছে। তো সেই গাছের বাগানের নিচে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ব্যাপক ফলন হয়েছে, ব্যাপক ফলন হয়েছে। তো ভিউয়ার্স, এই ঘাস সম্পর্কে বলার তেমন কিছু নেই। যারা এখন এই ঘাসটি চাষ করেন নাই আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসগুলোর কাটিং ডেলিভারি দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর নরম জাতের ঘাস, এই যে এই যে নরম জাতের ছাগল খুব ভালোভাবে এই ঘাসটি খায় অতিরিক্ত নরম হওয়ার কারণে। আর এই ঘাসটি কিন্তু একবার কাটলে চল্লিশ দিন পর আবার হয়ে যায়। মাশাআল্লাহ, এখন বর্ষাকাল, এখনই কাটিং রোপণ করার সময়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঘাসের কাটিং সংগ্রহ করে চাষ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।